খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাই এত বড় বুজুর্গ ছিল, যিনি নব্বই লক্ষ বিধর্মীকে দিনের দাওয়াত দিয়ে ইসলামের কথা বলে দিনের পথে নিয়ে এসেছেন। সুবহানাল্লাহ। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাই একদিন দিনের দাওয়াত নিয়ে মানুষের কাছে সফর করা শুরু করলেন। একটানা পনেরো দিন সফর করলেন। পনেরো দিন সফর করার পরে বাড়িতে ফিরে আসলেন। বাড়িতে ফিরে এসে মাকে সালাম দিয়ে বলে, মা, এই যে পনেরো দিন আমি সফরে ছিলাম, এই পনেরো দিনের ভিতরে আল্লাহ তাআলা আমার মাধ্যমে ষাট লক্ষ বিধর্মীকে ইসলামের ছায়াতলে নিয়ে এসেছেন। সুবহানাল্লাহ। মা বলে, বাবা এটা তোর নিজের ক্রেডিট না। বলে, মা এটা কার ক্রেডিট? বলে, আল্লাহর পক্ষ থেকে আমি মায়ের মায়ের জন্যই এই ক্রেডিট হবে। কেন? বলে, বাবারে তুই যেই সময় ছোট্ট ছিলি, আমি মা যেই সময় তোকে দুগ্ধ পান করাইছি, সব সময় আগে অজু করে দুই রাকাত নফল নামাজ পড়েছি। সুবহানাল্লাহ। এই যে মা তার পিছনে মেহনত করেছে, দোয়া করেছে, এই জন্যই খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এত বড় বড় খেদমত নিয়েছেন। নব্বই লক্ষ, নব্বই হাজার না, নব্বই লক্ষ বিধর্মীকে ইসলামের ছায়াতলে নিয়ে এসেছেন। সুবহানাল্লাহ। মহতারাম হাজিরিন, বলেন তো আপনি আমি যে দুনিয়াতে আসছি, এই দুনিয়াতে কি আমরা সরাসরি আসমান থেকে নাজিল হয়েছি? আমাদের আসার একটা মাধ্যম আছে না নাই? জোরে বলেন, আসার মাধ্যম আছে না নাই? আসার মাধ্যম কি? মা বাবার এই মহান অবদানের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই দুনিয়াতে পাঠিয়েছেন। কি বলেন, কথা সত্য না মিথ্যা? আপনি যদি প্রশংসা করতে হয় আল্লাহর প্রশংসা করবেন, আল্লাহর পরে কার অনুগত্য করবেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানী ইসরাইলের তেইশ নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দিলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহর ফয়সালা, আমি আল্লাহ ছাড়া কাউকে সেজদা দিবা না, মা বাবার অনুগত্য ছাড়া অন্য কোনো বাবা পীরগিরির অনুগত্য তোমরা করতে যাইও না, আগে মা বাবার অনুগত্য করো। তাহলে আল্লাহর প্রশংসা যখন আমরা করব, পাশাপাশি মা বাবার কৃতজ্ঞতা আদায় করা দরকার আছে না নাই? এই যে বললাম খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাই এত বড় বুজুর্গ হয়েছে, নব্বই লক্ষ বিধর্মী মুসলমান হয়েছে, এটা খাজা মঈনুদ্দিন চিশতির ব্যক্তিগত কোনো ক্রেডিট না। মা, তার মা তার জন্য এই পরিমাণ মেহনত করেছে। পৃথিবীতে জন্মগ্রহণ করার পর থেকে যতবার দুগ্ধ পান করাইছে, প্রত্যেকবার রজু করে দুই রাকাত নফল নামাজ পড়েছে, তো সন্তানকে দুগ্ধ পান করাইছে, মনে মনে আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই যুগের সবচাইতে বড় ওলি হিসেবে খাজা মঈনুদ্দিন চিশতিকে পাঠিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। সন্তানকে ভালো পথে পরিচালনা করতে হবে, দিনের পথে পরিচালনা করতে হবে। ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, আল্লাহ তাআলার নাফরমানি করা যাবে না, অকৃতজ্ঞ হওয়া যাবে না।